১০ বছর আমি প্রায় ঘরেই বন্দি অবস্থায় আছি। আমার ঈদে যাইতে পারি না। মনে করেন যে আমি যদি ৳১০ ইনকাম করি সেটা আমি মনে করি আমার জন্য সেটা ১০ লাখ। লাইফে তো একজন ডিসেবল পারসন মানে একরকম বোঝা। যে বলা হয় কি এটা আপনার পাপের ফসল বা আপনি কোন পাপ করছেন সেজন্য আপনার ছেলেটা এরকম। এই প্রফেশন যখন আমি অসুস্থ হয়ে যাই প্রায় ১০ বছর থেকেও বেশি সময় ঘরেই আছিলাম। ডিপ্রেশন আসলে একেক সময় আমার সময় কাটতো না। আসলে একটা সময় অনেক সময় বই পড়তাম বেশি, অনেক লেখালেখি করতাম। তো এক পর্যায়ে সেটাও বন্ধ। আমার হাতে ব্যথা শুরু হয়ে যায়, এগুলো লেখা বন্ধ। তো পরবর্তীতে আমার ভাইয়া, আমার বড় ভাইয়া, উনি এখন গার্মেন্টসে জব করে মুসলিম বাজারে। তো উনি আমাকে একটা ট্যাব গিফট করে, ওইটা নিয়ে আমি প্রচুর সময় এখানে গুগলিং করতাম, প্রচুর সময় দিতাম, ফেসবুকিং, হাবিজাবি এগুলো অনলাইনে এগুলো করতাম, সময় কাটতো ওইটা দিয়ে। তো এরকম যেতে যেতে আমার ডিপ্রেশনটা অতএব অনেক বেশি বেড়ে যায়। আসলে একজন মানুষ ঘরে বসে থেকে আমি বাইরে যেতে পারি না টোটালি, একদমই আমি ঘরে বাইরে যেতে পারি না। যেহেতু আমার শরীরের কন্ডিশন অনেক খারাপ, প্রত্যেকটা জয়েন্ট ব্লক, আবার ব্যথার পরিমাণ এত বেশি যে আমার বাইরে যাওয়া কখনো পসিবল না। তো পরবর্তীতে তো একটা সময় এরকম খুঁজতে থাকি যে আসলে আমি কি করব। তো যাক, ওখানে একটা সময় আমার একটা ভাইয়া, উনি আমাকে ফেসবুকে পাইছিল, কেমতে পাইছে আমি সেটা জানি না, কিন্তু উনি আমাকে বলে যে কি আমি যতটুকু ধারণা করছি উনি একটা ডিসেবল কোনো গ্রুপ থেকে পেয়েছিল। তো উনি আমাকে জিজ্ঞেস করে যে আমি কি করতে পারি, আমি কি করবো কিনা। আমি বলি যে ভাইয়া দেখেন আমি তো ব্যথার সাথে যুদ্ধ করি, বাট আমি কি করবো, আমাকে দিয়ে কি হবে। উনি বলে যে কি না, তোমার মতো এরকম অনেকে ফ্রিল্যান্সিং করে, যেমন ভাস্কর দা যিনি চোখে দেখে না অনেক কিছু করে, উনি চোখে না দেখে অনেক কিছু করে, বা এরকম অনেকজনকে আমাকে কোটেশন করে দেখাইলো যে এরা এরা যদি করতে পারে তুমিও করতে পারো। আমি বললাম, আমি কি করবো? বলো যে কি তুমি, আমার তো আবার আমি এটা বলি যে আমার তো একটা ট্যাব আছে, বাট আমার কাছে ল্যাপটপও নাই ফ্রিল্যান্সিং করতে এরকম। আর তখন আমি ফ্রিল্যান্সিং সম্বন্ধে বেটার ধারণা আমার ছিল না। তো পরে আমি গুগলিং করে দেখেছি, হ্যাঁ, তারপর আমি ওয়েব ডেভেলপমেন্টের কথা ওনাকে বললাম যে আমি ওয়েব ডেভেলপমেন্টটা করতে চাই। তো উনি বলে যে তা শুরু করতে পারো। আমি বলি যে তারপর আমার ট্যাবের মধ্যে আমার একটা কোড ফ্রেন্ড একটা ওয়েবসাইট ছিল, এডিটর, কোড এডিটর। তো এখান থেকে ওইখানে আমি HTML, তারপর CSS, JavaScript এগুলা শিখে, আর ওই ভাইয়া যেহেতু IT sector ওনার জ্ঞান ছিল, তো উনি আমাকে সবসময় এটা দিক নির্দেশনা দিত, আবার জিজ্ঞেস করতো যে আজকে কি করলা, CSS এর কি করলা, HTML এর কি করলা, আজকে তোমার কাজের অগ্রগতি কতটুকু। এটা উনি প্রতিদিনই জিজ্ঞেস করতো, আমি ওনাকে প্রতিদিনই সাবমিট করতাম যে আজকে আমি এলিমেন্ট শিখছি, আজকে আমি অ্যাট্রিবিউট শিখছি, এগুলো এগুলো বলতাম। তো ভাইয়া সবসময় গাইড দিত আমাকে, একদম সকাল বিকালে গাইড দিত যে আজকে কি সেটা একটা ওনাকে জিজ্ঞেস করে আমার থেকে সবসময় আমার থেকে আউটপুটটা নিত যে আজকে কি শিখলাম। তো এভাবে আমি প্রায় কোডিং এর অনেক পর্যায়ে জাভাস্ক্রিপ্ট পর্যায়ে চলে গেছিলাম বুটস্ট্র্যাপ। তো উনি বললেন যে কোড এইখানে তুমি অনেক বেশি করে ফেলছো এই ট্যাবের মধ্যে, আর এটা হরিজন্টাল ভার্টিক্যাল করে করতে করতে আমার হাতে ব্যথা হইতো। আর এখন তো কোডে অনেক এক্সটেনশন আছে, অনেক ইজি হয়, তখন অনেক ইজি ছিল না, এটা কোড পেনে ইজি না, যারা করছে তারা বলতে পারে। তো দেখা গেল বলে যে আমার অফিস থেকে তোমার জন্য একটা ল্যাপটপ পাঠাই। তো ভাইয়া তখন আমাকে একটা ল্যাপটপ পাঠায়। তো ওখান থেকে আমার অনেক স্মুথলি শুরু হয়। তো পরবর্তীতে ভাইয়া বললাম যে আমাকে অনেক বেটার জায়গায় যাইতে হলে আবার অনেক বেশি প্রফেশনাল কাজ শিখতে হবে। তো পরবর্তীতে আমি একটা ড্যাফোডিল ইউনিভার্সিটিতে সুব্রত বসাক ওনাকে এখানে কোর্স করি, তারপর গভর্নমেন্ট এলডিপির ওইখানে কোর্স করি। তো ওইখান থেকে আমার জার্নি শুরু। তো এলডিপির ওখানে অনেক ভালো ভালো আমি টিমমেট পাইছিলাম। আমাদের যারা মেন্টররা ছিল অনেক বেটার ছিল, অনেক হেল্পফুল, সবসময় আমাকে হেল্প করতো। অনেকে হয়তো বা প্রথম দিকে জানতো না যে আমার শরীরের কন্ডিশন কি, বা ওইখানে আসলে টেকাটা আমার জন্য অনেক ডিফিকাল্ট ছিল। এলডিপিতে যখন আমি ঢুকছি ওটা আমার জন্য একটা টোটাল একটা যুদ্ধ ছিল। যুদ্ধ বলতে আমার এডুকেশন ছিল মাত্র নবম শ্রেণী, কিন্তু এলডিপিতে যদি টিকতে হয় কম্পালসারি আপনাকে ইন্টার পাস করতে হবে। তো আমার ওই কোয়ালিটি ছিল না যে ওইখানে ঢুকে। তো ওইটা আমার জন্য প্রপার একটা যুদ্ধ ছিল ওইখানে ঢোকার জন্য। আমি ওখানে বিভিন্ন মেন্টরদের টার্গেট করে করে ওদের সাথে মেসেজ করে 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 আমার দুর্বলের কথা বলে দেন আমি ওইখানে টিকছি। সেটা অনেক ধৈর্য ধরে টিকতেছে, অনেক খুশি ছিল এটা। যখন আমাকে আইসিটি থেকে ফোন করলো যে আপনি আমাদের ওই সেশনে যুক্ত হতে পারেন, যে ওয়েব ডেভেলপমেন্টের কোর্সে, আমি অনেক খুশি ছিলাম, কারণ ওইখানে আমার জন্য যুদ্ধ ছিল এই জন্য যেটা আমার এডুকেশন কোয়ালিটি খুবই খারাপ। ওরা আমাকে হেল্প করছিল ডিজেবল পার্সন হিসেবে, যে ওরা আমাকে স্যাক্রিফাইস করছিল যে এসএসসি পাস না করলেও আমাকে ওরা নিয়েছিল। তো এইখান থেকে শুরু। তারপরে যখন এলডিপি কোর্স শেষ করছি আমি এলডিপি থেকে সেকেন্ড ছিলাম সবার মধ্যে। কারণ যখন এলডিপিতে ঢুকছি দেখা গেল ওইখানে অনেক ভাইয়ারা ছিল অনেক ভালো ভালো, ধরেন আপনার মাস্টার্স। তখন আমার কাছে মনে হতো আমি তো কিছুই না। তো এই পরবর্তীতে এখানে সবার সাথে যুদ্ধ করে আমি সেকেন্ড ছিলাম ওই ব্যাচে। তো গভর্নমেন্ট থেকে প্রায় 25 জনের মধ্যে ছিলাম, 25 জনের মধ্যে আমি সেকেন্ড ছিলাম। তো গভর্নমেন্ট থেকে আমাকে ল্যাপটপ গিফট করছিল একটা, আবার সার্টিফিকেট পাইছি। তো পরবর্তীতে আমার <clears throat> অনলাইনে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে থাকি, রিসার্চ করে। তো পরবর্তীতে আমার এখানে বর্তমান যেখানে আমি জব করি ওনাদের ওয়েবসাইটে প্রবলেম ছিল, ওনার আমার যে চেয়ারম্যান ছিল তো ওনাকে এটা আমি সলভ করতে পারি না ওইখানে। তো ওনাকে আমি বলছি যে আপনি ওই জায়গায় করলে এটা বেটার হবে। তো উনি আমার সাথে সবসময় যোগাযোগটা রাখছে। তো পরবর্তীতে আমার সাথে সবসময় জিজ্ঞেস করতো যে আমি কি করি বা আমি কি কি কাজ পারি, সবসময় একটা নিয়মিত যোগাযোগ রাখতে জিজ্ঞেস করতো। এক পর্যায়ে আমাকে বললো যে তুমি একটা কাজ করো, আমাদের কোম্পানিতে একজন লোক লাগবে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আমার, তুমি এপ্লাই করতে পারো। আর তোমাকে আমি একটা কোয়েশ্চেন পেপার পাঠাচ্ছি, তুমি এটার উত্তর দাও। প্রায় ৩০ টা কোয়েশ্চেন দিছিল। তো পরবর্তীতে উনি তো ওনাকে তো আমি আমাকে জিজ্ঞেস করবে অনেক কিছু আমি জানতে আমি কি, কি কাজ পারি। তো এখানে ঢুকলাম, দেখা গেল আমার প্রফেশনে আমি যেটা শিখে আসছি, দেখা গেল আমার কর্মক্ষেত্রে টোটালি জিনিসগুলো টোটালি আলাদা। তখন আমাকে ওই কোম্পানি থেকে ট্রেনিং করানো হইছে যে অফিসের কাজগুলোর জন্য। আরো আমার যে কাজগুলো করতে হবে ওইটা সম্বন্ধে ট্রেনিং করানো হইছে। তখন আমার কাছে অনেক পেইন লাগতো বিষয়গুলা। কারণ হচ্ছে কি, আমি ওয়েব ডেভেলপমেন্টের বিষয়গুলো একরকম শিখছি, আমার লাইফ প্রফেশনের ক্ষেত্রে বিষয়গুলো আরেক রকম হয়ে গেল। দেখা গেল ওইখানে ওয়েব ডেভেলপমেন্ট আমার 10%ও নাই, কিন্তু অন্যান্য কাজগুলো অনেক বেশি। তো এইখানে আছি আলহামদুলিল্লাহ। ওইখানে এখনো চলতেছে। আমি বর্তমানে ওয়েলনেস কোম্পানিতে আছি কানাডাতে, অন্টারিওতে। আর রিমোট জব করি। এই
আচ্ছা, এখান থেকে মোটামুটি আয়
এই আলহামদুলিল্লাহ। একজন মানুষ মোটামুটি খেয়ে পরে বাঁচতে পারবে আলহামদুলিল্লাহ। আর আমি এই বিষয়ে বলি, আমাকে এই কোয়েশ্চেনটা সবাই করে যে আসলে আপনি কত টাকা সেলারি পান বা আপনার আয় কত? ঠিক আছে, এখন আমি সবসময় এটা মনে করি যে আমি তো কখনো আসলে চিন্তা করি না যে আমি $১ তো অনেক বেশি। আমি একটা পয়সা ইনকাম করবো এরকম কখনো চিন্তা করি না। সেক্ষেত্রে আমি মনে করি যে আমি যদি ৳১০ ইনকাম করি, সেটা আমি মনে করি আমার জন্য সেটা ১০ লাখ আমি ইনকাম করতেছি। তো এটা আমার জন্য অলওয়েজ মনে হয় যে হ্যাঁ, আমি যে আল্লাহ যে আজকে আমাকে এই প্রফেশনে আনছে, যে আল্লাহ যে আমাকে ৳১ ইনকাম করার মতো ক্ষমতাটা দিছে, এটা আলহামদুলিল্লাহ। এটাই আমি কখনো চিন্তা করি না যে আল্লাহ আমাকে আসলে এই প্রফেশনে নিয়ে আসবে, ৳১ ইনকাম করার জন্য ক্ষমতা দিবে। এটা আমার কল্পনায় ছিল না। এটা আমার মস্তিষ্ক ছিল না কখনো। যে আমি আজকে ঘরে বসে থেকে আমি কানাডাতে জব করব। আমার জন্য এরকম একটা জব তৈরি করা আছে, আল্লাহ আমাকে ওই পর্যায়ে নিয়ে যাবে। এতটুকু স্ট্রাগল করার পরে ওয়েব ডেভেলপমেন্টের মতো একটা শক্ত একটা বিষয় আমাকে এটা শিখায় আবার এই প্রফেশনে নিয়ে আসবে, একটা জব করব। এটা আমি কখনো ভাবি নাই। তো এটা আল্লাহর কাছে, আল্লাহ আমার জন্য করছে, এটা আসলে শুকরিয়া করে শেষ করা যাবে না। তবে আলহামদুলিল্লাহ যে আসলে আমি এই জায়গায় পর্যন্ত আছি। আমি ফিউচারে কি হবে এখনো জানি না। কিন্তু বর্তমান যেখানে আছে এটা আলহামদুলিল্লাহ। ফ্যামিলি সবসময় তো আমার কিন্তু একটা চিন্তা থাকতো যে আসলে আমার লাইফে তো একজন ডিসেবল পারসন মানে একরকম বোঝা, হ্যাঁ? তাকে দেখাশোনা করা। তো সেটা মেন্টালি একটা প্রেশার থাকে। ফ্যামিলিরও একটা ওদের মানসিকভাবে দুর্বল থাকে যে আসলে একেকজন মানুষ একেক রকম করে তাদেরকে কথা বলে। হ্যাঁ? ফ্যামিলিতে দেখা গেল কেউ, কেউ বলছে আপনাদের একটা ছেলে পাপের ফসল। বেশিরভাগ দেখবেন একজন প্রতিবন্ধী ছেলে যাদের ফ্যামিলিতে আছে তাদের বাপ-মাকে সবসময় একটা টার্গেট করা হয়। যে বলা হয় কি, এটা আপনার পাপের ফসল বা আপনি কোন পাপ করছেন সেজন্য আপনার ছেলেটা এরকম। দেখা গেল আপনি বাবা-মাও একরকম মানসিকভাবে একটা দুর্বল হয়ে আছে। আবার যে ডিসেবল পারসন যেটা সাফার করতেছে তারও একটা মেন্টাল প্রেশার যে আসলে আমি কেন এরকম হলাম বা আমার জন্য আমার বাবা-মা এরকম শুনতেছে। তো দেখা গেল ওই সময়গুলো পার করাটা অনেক কঠিন। তো আমার কথা হলো, যাদের ঘরে একটা ডিসেবল পারসন ফ্যামিলির মানে কি সন্তান আছে প্রতিবন্ধী, তাদেরকে আসলে মানুষের কথা দিয়ে কান দিয়ে কোনো লাভ নাই। তো সুতরাং ধরেন আমার ১০ বছর আমি প্রায় ঘরেই বন্দি অবস্থায় আছি। আমার ঈদে যাইতে পারি না। ঈদ বলতে কি আমি বাইরে খেলাধুলা থেকে সবকিছু থেকে আমি একদম ঘরে একটা বন্দি অবস্থা আছে। একদমই ডিপ্রেশন, একাকিত্বের মধ্যে আছে। আমার বাইরে দেখে অনেক সময় আমি কান্না করতাম যে চোখ দিয়ে ওরা খেলা করতেছে, আমি করতে পারতেছি না। তো এই পর্যায়ের মধ্যে দিয়ে আজকে আমি একটা উন্নত রাষ্ট্রে জব করতেছি, কানাডাতে রিমোট জব করতেছি। এখন আর আমার ফ্যামিলি আমারে বোঝা মনে করে না। কারণ হচ্ছে যে কি আমি যে কিছু করতে পারি সেটা তারা দেখতে পারছে। আর যারা আমার মতো আছে তাদেরকে যদি একটু সাপোর্ট দেয়া যায় আমাদের পরিবার থেকে বা <clears throat> সমাজের সবাই বা গভর্নমেন্ট থেকে যদি উন্নত প্রশিক্ষণ দেয়া যায় যে বাসায় রেখে তাকে কিভাবে ভালো কিছু ডেভেলপ করা সম্ভব হয়, তাহলে দেখা গেল যে আমাদের প্রতিটি প্রতিবন্ধী শারীরিকভাবে যারা অক্ষম, হ্যাঁ, তারা একটা দেশের জন্য ভালো সম্পদ হতে পারবে। তারা যেমন আমি আজকে দেশে বাসায় থেকেও আমি আজকে দেশের জন্য রেমিটেন্স আনতে পারতেছি। এটা আমার অনেক ভালো লাগে যে আমি দেশের জন্য কিছু করতে পারতেছি, যেখানে আমি একজন অক্ষম হিসেবে চিহ্নিত বা সবাই কিছু করবে এরকম ভাবে নাই। তো এটা অনেক ভালো উপলব্ধি হয়। এবং আমি মনে করি প্রতিটা যাদের ঘরে একেকজন শারীরিকভাবে অক্ষম ছেলে আছে বা মেয়ে আছে, তাদেরকে যদি একটু সাপোর্ট দেয়া যায়, গভর্নমেন্ট থেকে একটু ভালো প্রশিক্ষণের ব্যবস্থা করে দেয়া যায়, দেখা গেল তারা দেশের জন্য সম্পদ হয়ে উঠতেছে একেকজন।